Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকলকে মিষ্টি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখন আমি এসেছি ছাদে ফুল তুলতে। আর আমার গাছের ফুলগুলো দেখো, এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো প্রায় ফুটে এসেছে। একসঙ্গে যখন সব পুরোটা ফুটে যাবে তখন দেখতে কতটা সুন্দর লাগবে। আর এই গাছগুলোতেও দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এখন ছাদটা দেখতে বেশ সুন্দর লাগছে, কিন্তু যখন পুরো ছাদে ফুলগুলো ফুটে যাবে সমস্ত গাছে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো, আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুল তুলে নিয়েছি, এখন দেব পুজো। পুজোটা দিয়ে তারপরে চা করব। আর বরমশাই গিয়েছে বাজারে, ও আস্তে আস্তে আমি পুজোটা দিয়ে নিই, নিয়ে তারপর ও আসবে, তারপর একসঙ্গে চা করব, চা খাবো। এই যে দেখো বাজার করে নিয়ে চলে এসছে। আজকে সবজি বাজার কিছু করতে দিইনি, সবজি বাজার সব আছে, নিয়ে এসছে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, আর আজকে নিয়ে এসছে এই যে পাবদা মাছ। আর সবজি দেখো কত ফ্রিজে আছে, সবজি সব শুকিয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এই যে মোচা, এখানে আছে মটরের শাক, থোর আছে, আর আছে এই যে ফুলকপি, বেগুন, এই যে উচ্ছে, আর এখানে আছে বরবটি। সবজির গাদা, সবজি খাওয়াই হচ্ছে না ঠিকমতো, তো বাড়িতে থাকছি না সেজন্য রান্নাও করা হচ্ছে না। তাই সবজিগুলো আগে শেষ করব, তারপরে আবার সবজি আনতে দেবো। তো দেখি আজকে কী কী রান্না করা যায় এই সবজি দিয়ে। বেশিরভাগই রান্না করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো চলো আমি সবজি টবজি কেটে নিই, দেখি আজকে কি রান্না হবে জিজ্ঞেস করি। চা বসিয়ে দিয়েছি। এই যে আজকে হচ্ছে লাল চা করছি, দুধ চা বানাচ্ছি না। আর সাথে এই যে ব্রেড ছিল, আজকে ব্রেড দিয়ে চা খাওয়া হবে। তো প্রতিদিনই তো বিস্কুট মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়, ব্রেডটা কালকে আনা হয়েছিল, তা সেই জন্য ব্রেডটা একটু সেঁকে নিচ্ছি, চা দিয়ে খাবো। ঘি দিয়ে সেঁকলে একটু বেশি টেস্ট হতো, কিন্তু ঘি দিইনি, এমনি তাওয়াতে সেঁকে নিচ্ছি, এতেই ভালো লাগবে চায়ের সঙ্গে খেতে। তো চাটা খেয়ে এখন চলে এসেছি এই যে ছাদে। অনেক দিন থেকে এই গাছগুলোতে পোকা লেগেছিলো, বিষ দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। এই যে স্প্রে করা এই মেশিনটা ছিল না, তো এটা কালকে কিনে নিয়ে আসা হয়েছে। তা বিষও নিয়ে আসা হয়েছে, ওই যে ও বিষগুলো দিচ্ছে। আর বাতাস বইছে সকালের দিকে প্রচণ্ড জোরে জোরে, বাতাসে বিষগুলো উড়ে যাচ্ছে। আমি বললাম যে এখন বেশি দিতে হবে না, হালকা হালকা দাও, আর বিকেলের দিকে দিতে হবে যখন বাতাসটা পড়ে যাবে তখন। তাই এই গাছগুলোতেও হালকা হালকা একটু দিয়ে দিচ্ছে, কিন্তু নতুন যে চারা গাছগুলো লাগানো হয়েছে এগুলোতে দেবো না, এগুলো এখন ভালোই আছে। বিষ দেওয়ার আগে সমস্ত গাছগুলোতে এই যে অল্প অল্প করে সার দিয়েছে, অল্প বলতে বেশ অনেকটা করেই দিয়েছে। আমি বারণ করলাম যে এখন দিতে হবে না, এখন ছোট চারা একদম, গাছগুলো একটু বড় হলে তখন দিলে সারটা বেশ ভালো হতো, এখন কি হবে জানি না, নষ্ট হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়। তো ছাদে থেকে এসে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর মোচা ছিল দুটো, ও মোচাটা এখন ছাড়িয়ে রেখে দিচ্ছে, হ্যাঁ, কালকে রান্না হবে ও বলছে। আমি বললাম রাতে ছাড়াতে, ও বললো না এখনই ছাড়িয়ে রেখে দিই, হ্যাঁ রাতে ভালো লাগবে না। তো এখন ও ছাড়িয়ে রেখে দিচ্ছে, আমি কেটে রেখে দেবো পরে ফ্রিজে। অনেকক্ষণ আগে কাজটা সব হয়ে গেছে, এখন হবে দুপুরের খাওয়া দাওয়া। তো এখন সবাই একসাথেই বসে খাওয়া দাওয়া করবো, ভাত বাড়বো আমি। তো আজকে দেখাই তোমাদের কী কী রান্না করেছি। এই যে এখানে আছে আলু সেদ্ধ, এটা আছে ভাত। আলু সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছি, এইভাবে খেতে বেশ ভালো লাগে। আর এখানে রেখেছি পাবদা মাছের ঝাল, আর এখানে আছে মটরের শাক বেগুন দিয়ে, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই এখন। বরমশাই এখন এই যে গাড়িটা ধুয়ে একটু পরিষ্কার করছে, বলল যে গ্যারেজে থেকে ধুয়ে নেবে, তা এখন দেখছি ও নিজে নিজেই ধুচ্ছে। তো বিকেলে হাঁটতে যাব, সেই জন্য হাঁটতে গেলে তো আমরা গাড়ি করে যাই, খানিকটা গিয়ে তারপর গাড়ি রেখে তখন হাঁটি। তো গাড়ি ধুয়ে এসে এই যে সেদিন বহরমপুর গিয়েছিলাম, ওখান থেকে কুল নিয়ে এসেছিলাম, যে নারকেল কুল হয় সেগুলো, টক না মিষ্টি মিষ্টি, তা একটু লবণ ঝাল ধনে পাতা বাটা দিয়ে এখন খাচ্ছি। কিন্তু একটু টক টক হলে ভালো লাগতো, কিন্তু টক নেই, কুলগুলো মিষ্টি মিষ্টি। তো হাঁটতে চলে এসেছি, আজকে যাব এই যে নতুন রাস্তায়। আমাদের এখানে যে খুব ফেমাস একটা জায়গা, তোমরাও দেখেছো হয়তো, বর্ষার টাইমে মিনি দীঘা যেটাকে বলছিল, সেই রাস্তায়। সেই রাস্তাটা তো ডুবে গেছিলো, দিয়ে মিনি দীঘা হয়ে গেছিলো, এখন তো জল নেই। সেই রাস্তাটা এখন এই যে রোড হয়ে গেছে, হাই রোড হয়ে গেছে, আবার নতুন করে বানিয়ে দিয়েছে। তাই সেই রাস্তাটাই একদম লাস্ট অবধি, এই যে এটা হচ্ছে লাস্ট পজিশন, এরপরে খাল ছিল, তাই লাস্ট পজিশন অবধি দেখতে এসেছিলাম। এই যে দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি যে মেন রাস্তায় আমরা হাঁটি সেই রাস্তায়। তো ওই রাস্তাতেই এখন গিয়ে হাঁটবো, এই রাস্তাটা দেখতে এলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম মিনি দীঘার রাস্তাটা কেমন। এই যে রাতের খাবার বানাতে বসে গেছি, এখন বানাবো রুটি। ময়দা মাখা হয়ে গেছে, আর এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি ওভেনে। আজকে একা একাই রুটি বানাবো, কারণ মা বাবা আছে ঘরে টিভি দেখছে, আর তোমাদের দাদাভাই মা বাবার সঙ্গে কথা বলছে, গল্প করছে, সেই জন্য ওকে আর ডাকলাম না, আমি একা একাই রুটিটা বানিয়ে নিই। আর ছেলেও আসার সময় হয়ে গেছে টিউশন থেকে, ও টিউশন গিয়েছে, টিউশন থেকে এসেই বলবে খিদে পেয়েছে, আগে খেতে দাও, সেই জন্য একটু তাড়ায় আছে। তো চলো আমি এখন রাতের খাবারটা বানিয়ে নিই।
তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, রাত হয়ে গেছে, ডিনার করার সময় হয়ে গেছে, রাত অনেকটাই হলো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।